আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আশা করি আপনাদের সবার ঈদটা অনেক সুন্দর কাটছে। তো আমার কিছু বন্ধু বান্ধব, ছোট ভাই ব্রাদার যারা ডুয়েট অ্যাডমিশন কিংবা জব প্রিপারেশনে আছে, তারা কিন্তু ঈদুল আজহার উৎসবের মাঝেও কিন্তু তারা গাজীপুরে অবস্থান করছে। তো আমার শ্রদ্ধেয় এবং খুবই প্রিয় একজন স্যার, ইঞ্জিনিয়ার হাসানুজ্জামান স্যার, তিনি একটা কথা বলতেন যে তোমার নিজের একটা লক্ষ্যের জন্যে যদি একটা ঈদকে তুমি কোরবানি দাও, পরবর্তীতে সেই লক্ষ্যে পৌঁছানোর পর প্রত্যেকটা দিনই ঈদের মতো মনে হবে। তো আমি আসলে আমার প্রিয় শিক্ষার্থী, সেই সাথে আমার যারা বন্ধু বান্ধব, সহপাঠী, সহযোদ্ধা যারা আছেন তাদের উদ্দেশ্যে এই কথাটাই বলবো। তো মূলত আজকের যে ভিডিওটা সেটা মূলত রেলওয়ের পরীক্ষা ঈদের পরে 28 তারিখে খুব সম্ভবত, সেই উদ্দেশ্যে অনেকেই বিজ্ঞানের জন্য কি ভালো হবে, কোন বইটা ভালো হবে, বিজ্ঞানের জন্য কিভাবে পড়লে ভালো হবে, এই জিনিসটা আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন। তো সেই উত্তরটি দেওয়ার চেষ্টা করব। আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর যেটা পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু বিজ্ঞানের উপর 80 মার্ক ছিল। দুঃখজনক হলেও সত্যি আমার কিন্তু বিজ্ঞান পার্টটা সবচেয়ে খারাপ হয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ রেকমেন্ডেড হয়েছি। বিজ্ঞান পার্টটা মানে আমার কাছে তুলনামূলক একটু কঠিন মনে হয়েছে। অনেক মেধাবীরা আছেন যারা বিজ্ঞানে কেন সব পার্টই ভালো করেছেন, তারা এক্সেপশন, তাদের কথা বলছি না। তবে আমি যেটা করেছিলাম, মানে ব্যর্থতার দিকটাই বলি, আমি মূলত প্রফেসর সিরিজ এবং জর্জ সিরিজ উভয় বইটাই কয়েকবার করে শেষ করেছিলাম, তারপরও আমার ওই রকম সুবিধা করতে পারিনি। তো আমার ওখান থেকে উপলব্ধি হচ্ছে নবম দশম শ্রেণীর যে বইটা আছে সেই বইটা পড়লে আমি মনে করি তুলনামূলক ভালো করার একটা সুযোগ থাকবে। আমি মনে করি যে আমরা যেরকম বিভিন্ন সিরিজ বই পড়ি না একটু বিস্তারিতভাবে, আমার মতে বিজ্ঞানের ক্ষেত্রে নবম দশম শ্রেণীর বইটা পড়া একটু ইফেক্টিভ হবে। তো বাজারে আমার কাছে মানে বর্তমানে বিজ্ঞানের জন্য যে বইটা সবচেয়ে ভালো বলে মনে হচ্ছে সেই বইটা আমি আসলে নিজেও কিনেছি, দেখতে পাচ্ছেন সায়েন্স ককটেল প্রেলি। এই বইটা আশরাফুল ইসলাম ভাইয়ের। আশরাফুল ইসলাম ভাইও কিন্তু জুনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে নরসিংদী পলিটেকনিকে নন টেকে আর কি কর্মরত ছিলেন। তো ভাইয়ের বইগুলো আমার দেখা হয়, ওনার সাথে যদিও আমার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, তবে ভাইয়ের বইগুলো আমি মোটামুটি সবসময় কেনার চেষ্টা করি। গত ঈদের কয়দিন আগে আমি বইটা কিনেছি। তো এই বইটা পড়লে আলাদাভাবে কোনো বোর্ড বই পড়তে হবে না। এই বইটাতে আপনার 46তম যেটা প্রিলি হয়েছে সেখানে বিজ্ঞান অংশের সর্বোচ্চ কমন, তারপরে নতুন কারিকুলামের বোর্ড বইয়ের তথ্য সংযোজন, মানে যে নতুন কারিকুলাম যে আপডেট হয়েছে সেই তথ্যগুলো সংযোজন করা হয়েছে, সকল টপিকের বিশেষ অ্যানালাইসিস সংযোজিত আছে, তারপরে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর বোর্ড বইয়ের আলোকে কিন্তু বইটা রচিত হয়েছে। তো আমি আপনাদেরকে বললাম যে মানে মূল বই হিসেবে আপনি যদি এই আমাদের হাই স্কুল থেকে ইন্টার লেভেলের বইগুলো যদি পড়েন, আমার মতে যে তাহলে মানে এটা আপনি সিকিউর করতে পারবেন, মানে একটা সেফ জোনে থাকবেন বলে মনে করি। তো এই বইটার সেই আলোকে রচিত। এই বইটার কিছু বৈশিষ্ট্য তারা দিয়েছে যে বইটি যে কারণে ব্যতিক্রমী, পিএসসি সিলেবাস অনুসারে বোর্ড বইয়ের আলোকে রচিত, পিএসসি সিলেবাস অনুসারে বোর্ড বইয়ের আর কি সাপোর্ট নিয়ে বইটার লেখা। 10 থেকে 46তম বিসিএস এর প্রশ্নগুলোর পূর্ণাঙ্গ ব্যাখ্যা সহ উপস্থাপন। আমরা জানি যে কোনো পরীক্ষার ক্ষেত্রে আমাদের বিশেষত পিএসসির পরীক্ষার ক্ষেত্রে বিসিএস প্রশ্ন ব্যাংক আমরা যেরকম খুব ভালোভাবে পড়ি, তো সেই 10 থেকে 46 বিসিএস এর এখানে ব্যাখ্যা সহ আর কি দেওয়া আছে। সকল আলোচনা অত্যন্ত সহজ ভাষায় উপস্থাপন। এদের আলোচনাগুলো অনেক সহজ, আমার ইউজার ফ্রেন্ডলি লেগেছে। সবচেয়ে বেশি এমসিকিউ সংযোজন, এমসিকিউ অনুশীলনের সুযোগ, এছাড়াও আরও কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য যা অন্য বইয়ে পাবেন না। অবভিয়াসলি এই বইটার মানে এই কথার সাথে আমি একমত। আমি নিজেও বইটি আসলে পড়ে দেখেছি। আমি ইতিপূর্বে আশরাফুল ভাইয়ের অন্য বইগুলোর মধ্যে আশরাফুল ম্যাথ ককটেল বইটি পড়েছিলাম। সেই বইটিও মূলত দেখা যাচ্ছে যে আমাদের বেসিক ক্লিয়ার করার মতো একটা বই। আমরা যে দেখা যাচ্ছে যে যারা হাই স্কুল লাইফে ফাঁকি দিয়ে আসি তাদের জন্য কাজে দেয়। তো আশরাফুল ভাইয়ের ম্যাথ ককটেল এই বইটি আমি মানে ম্যাথের জন্য পড়ি, আর অন্যান্য বই এখনও এরকম করে পড়ার সুযোগ হয়নি। ইনশাআল্লাহ ওনার অন্য বইগুলোও পড়বো। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, যারা আমার কাছে বিজ্ঞানের এই পার্টটা সম্পর্কে সাজেশন চেয়েছিলেন তাদের জন্য এটা। বইটার মার্কেট প্রাইস 350 টাকা। এটি আমাদের রংপুরের একটা প্রেস ক্লাব সংলগ্ন একটা লাইব্রেরি থেকে কিনেছিলাম, শাহী পুস্তকালয়ে গত 4 জুন এই বইটি কিনেছিলাম আর কি। তো ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ পরবর্তী কোনো বইয়ের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাকে কিন্তু নতুন বই বর্তমান বাজারে এসেছে, সিভিল কনসেপ্ট কিং। এই বইটা কিন্তু উপহার দিয়েছেন এই বইয়ের রাইটার। এই বইটা সম্পর্কে ইনশাআল্লাহ একটা বিস্তারিত রিভিউ তৈরি করব খুব দ্রুত। ঈদের কারণে ব্যস্ত আছি, বুঝতে পারছেন। তো ঈদের ব্যস্ততার ভিতরেও আসলে এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।